নমস্কার বন্ধুরা, দেখো আমি কি করছি আজকে মোরলা মাছের লাউ পাতুরি করব, লাউ শাক পাতুরি করব, ঠিক আছে? দেখো আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, মোরলা মাছ নিয়েছি আর লাউ পাতা নিয়েছি। এটা আমি পাতুরি করবো। কী করে দেখতে থাকো রেসিপিটা, তোমাদের ভালো লাগবে। দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি আমি, দেখতে পাচ্ছ তোমরা সবাই। দেখো আমি লাউ পাতাটা আমি ধুয়ে নিয়েছি, সব কটা লাউ পাতা, ছটা আছে লাউ পাতা এখানে। দেখো আমি ধুয়ে নিয়েছি লাউ পাতাগুলো। আর দেখো লঙ্কাটা আমি বেটে নিয়েছি, মাছের মধ্যে দিয়েছি। এখানে আমি জিরে ধনের গুঁড়ো দেবো। এই আলুগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এগুলো আমি দেবো সঙ্গে। হলুদ দেবো, আর স্বাদ মতন নুন দেব। দেখো সর্ষের তেল দেবো।
মা,
বলো।
রান্না করছো?
হ্যাঁ, আর আমি এখানে কাঁচা পাকা লঙ্কা দেবো মাছের মধ্যে। দেখো আমি প্রচণ্ড ঝাল খাই আমরা। দেখো কাঁচা পাকা লঙ্কা আছে, দিয়ে দিলাম এর মধ্যে। দেখো বন্ধুরা, এগুলো আমি মেখে নেবো একটু, মেখে আমি আধ ঘন্টা মতো রেখে দেবো। তোমরা এটা বাড়িতে করে খাবে, গরম গরম ভাতে বলো, খুব ভালো লাগবে খেতে, খুবই সুন্দর টেস্ট হয় খেতে। দেখো বন্ধু, লাউগুলো আমি পাতাগুলো আমি এইভাবে সব ছাই ছাই নিচ্ছি, নিয়েছি। ডাঁটগুলো খুব বড় বড় হয়ে গেছে, এই দেখো। দেখো বন্ধুরা, এই মাছটা আমি লাউ পাতাটা নিয়েছি, আমি এক চামচ করে আমি পরিমাণ মতন দেব। দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো এইভাবে আমি দেব। দিয়ে এটাকে পাতাটাকে আমি এইভাবে ভাঁজ করব, এইভাবে ভাঁজ করলাম, এইভাবে একটা যাবে আর এইভাবে একটা যাবে। এবার আমি সুতোটা আছে, সুতো দিয়ে আমি এইভাবে আমি পেঁচিয়ে নেব। দেখো এই দেখো বন্ধুরা, এইটুকু দিয়েছি, একটা পাকা লঙ্কা দিয়েছি। তোমরা এইভাবে করবে, করে এইটা এইভাবে ভাঁজ করবে, একটা এই একটা ভাঁজ করবে, করে এইটা এইভাবে মুড়ে দেবে। এটা মুড়ে দিয়ে এই যে সুতোটা আছে, সুতোটা দিয়ে ভালো করে পেঁচাবে। দেখো বন্ধুরা, এই দেখো এগুলো সব আমি একটা একটা করে সব করেছি। দেখো দেখো ছটা হয়েছে, দেখো এরকম করেছি। এখন আমি এটা করবো, তোমরা দেখতে থাকো কীভাবে করি, ভাজবো আমি তেলে। দেখো কড়াই তেলটা গরম হয়ে গেছে। এই দেখো আমি একটা একটা করে আমি এখন দেবো এর মধ্যে। আমি গ্যাসটা স্লো করে দিয়েছি ওভেনটা। এই থালাটা দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দেবো। খুবই একদম আস্তে করে দিয়েছি। ছেলে চা করে দিয়ে চাও খেয়ে নিচ্ছি। দেখো এইভাবে উল্টে দিয়েছি, দেখেছো টিপ টিপ করে হচ্ছে। তার ফাঁকে দেখো আমি চুনো মাছের চচ্চড়িটা করে নিয়েছি। এই দেখো এগুলো মাসকাবারি আমার হলুদ আছে, জিরের গুঁড়ো আছে, ধনের গুঁড়ো আছে, এগুলো আমি ঢালবো কৌটোতে। দেখো বন্ধুরা, এই দেখো আমার মোরলা মাছ লাউ পাতায় ভাপা করেছি, পাতুরি যাকে বলে। এই দেখো, ভালো লাগলো তো লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। এরকম আমার ভিডিও ফলো করো তোমরা সবাই, নতুন নতুন রেসিপি তোমাদের দেখাবো বা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ঠিক আছে বন্ধুরা, রাখি যাবে, টাটা, শুভরাত্রি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, গরমের দিন গরম থেকে।